আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো দামাকে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যে গ্রামীণ ডিসকাউন্ট ব্যালেন্স কীভাবে নেবেন এবং গ্রামীণ পঞ্চাশ জিবি এগুলি চারশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা, এইগুলি কীভাবে হিট করতেছে, কোথা থেকে হিট করতেছে, আপনাদেরকে সব কিছু এ টু জেড বলে দিয়ে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আপনাদের রিকোয়েস্ট করা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। তো বন্ধুরা দেখেন, এটা আমাদের কিশোরগঞ্জ বাজার রিটেলার গ্রুপ। এখানে কিন্তু পাইকারিতে অফার সেল হয়। তো এখানে যারা অ্যাড হন নাই, আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইনশাল্লাহ নক করবেন, আমি কিছু ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনাদেরকে অ্যাড করে দিব। তো আমাদের প্রতিনিয়তই কিন্তু আমাদের ফেসবুক পেজে ভিডিও দেওয়া হয়। যারা আমাদের ফেসবুক পেজ এখনও ফলো করেন না, আমাদের এই ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, সবাই কিন্তু ফলো দিয়ে আসবেন, ঠিক আছে? তো এটা কীভাবে দিবেন দেখেন এখানে ককপিট। তো বন্ধুরা দেখেন, এই আমি আমার ককপিটে চলে আসছি। ককপিটে চলে আসার পরে তো এখানে আপনি কীভাবে ডিসকাউন্ট ব্যালেন্স আপনার পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট চার পার্সেন্ট, আর অনেক জায়গায় দেখেন দশ পার্সেন্ট, এইগুলো ব্যালেন্স কীভাবে চেল হইতেছে, আর পঞ্চাশ জিবি কীভাবে দিতেছে, এইগুলি ভাই অনেকগুলি আছে আপনার চেক অফার কিন্তু অল ভিডিও দিতেছে। এটা কীভাবে দিবে আপনাদের সব কিছু দেখাই, আগে আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখেন, আমি আমার একটা নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পরে দেখেন এখানে পাওয়ার লোড, এই পাওয়ার লোডে কিন্তু আমরা ক্লিক করবো, ঠিক আছে? পাওয়ার লোডে ক্লিক করার পরে একটু আমরা আস্তে আস্তে নিচে চলে যাব, ঠিক আছে? নিচে চলে যাব। তো আমার এটা কিন্তু নিউ একটা ককপিট, এখানে আমার একটু কমিশনটা কম শো করবে, ঠিক আছে? যাদের মনে করেন যে আপনার অ্যাভেলেবেল অফার হিট করে তাদের জন্য কিন্তু কমিশন একটু বেশি বেশি হিট করে, বেশি বেশি মানে শো করে। আমার এটার মধ্যে একটু কম শো করবে। তো এখানে দেখেন একটা পঁচিশ জিবি একটা অফার আছে, ঠিক আছে? এই যে পঁচিশ জিবি, এখানে দেখবেন একটা পঁচিশ জিবি একটা অফার আছে, এটা এইটার মধ্যে শো করতেছে না। তো বন্ধুরা দেখেন, এটা অন্য একটা সিম, ওই যে দেখেন পঁচিশ জিবি, ঠিক আছে? এই পঁচিশ জিবি আপনার কিনা চারশো উনত্রিশ টাকা কিন্তু কিনা পড়তেছে, এবং এখানে দেখেন পনেরো টাকা কমিশন, ঠিক আছে? এখন আপনার ষাট জিবি, এই পঞ্চাশ জিবি কীভাবে বিক্রি করতেছে। আর এখানে দেখেন ব্যালেন্স, যারা ব্যালেন্স এখানে দেখেন অনেক কিন্তু ব্যালেন্সের আপডেট আসছে, এখানে অনেক কিন্তু ব্যালেন্সের আপডেট আছে। এখানে দেখেন অষ্টআশি টাকা যদি আপনি রিচার্জ করেন সাত দিন মেয়াদের দশ সেকেন্ডে কত বলবো চার টাকা কিন্তু কমিশন আছে। আর পঁচিশ জিবি পঞ্চাশ জিবি যেটা, এটা পঞ্চাশ জিবি, এগুলো কিন্তু হাউস হিট, ঠিক আছে? এই ককপিট থেকে কিন্তু হাউস থেকে হিট করা হয়, হাউস কম হাউস সাপোর্ট নিয়ে, ঠিক আছে? তো এভাবে যারা ককপিট নেন নাই তারা দ্রুত কিন্তু সকল সিমের রিটেলার সিম আপনাদের থাকা আবশ্যক। যদি আপনি যদি থাকে, অনেক সময় কিন্তু রিটেলার সিমে ভালো ভালো কিন্তু অফার চলে, এইগুলি আপনি কিন্তু হিট করতে পারেন, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু অনেক অনেক কিন্তু অফার আছে যেগুলি আপনি যদি হিট করেন, ঠিক আছে, ব্যালেন্স আপনি কিন্তু নিতে পারবেন। আর অনেক অনেক জায়গায় কিন্তু আপনার এই যে দেখেন এই যে পাঁচ জিবি, ঠিক আছে, পাঁচ জিবি একশো পঞ্চাশ মিনিট কিন্তু পনেরো এই পনেরো টাকা ক্যাশব্যাক একশো পাঁচ পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরকম কিন্তু অনেক অ্যাভেলেবেল কিন্তু বন্ধ সিমের অফার পাওয়া যায়, ঠিক আছে। বিশ জিবি তিনশো পঞ্চাশ মিনিট এগুলো কিন্তু অ্যাভেলেবেল কিন্তু অফার পাওয়া যায়। তো যারা ককপিট নেন নাই তারা কিন্তু দ্রুত একটা ককপিট নিয়ে নেন, ককপিট নিয়ে কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকার হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের যে ফ্রি আপডেট গ্রুপের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।